জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বড় কল জল প্রকল্পের মোটর বিকল থাকায় তিন মাস ধরে পর্যাপ্ত পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। ওই পঞ্চায়েতের বড়কল, বলরামপুর, খনিবাথান সহ বিভিন্ন গ্রামে জলের সমস্যা রয়েছে। ফলে গরমের শুরুতে এলাকায় জল সংকট দেখা দিতে শুরু করেছে। শনিবার দুপুরে সমস্যা মেটানোর দাবি তুলে বলরামপুর গ্রামে প্রতীকী বিক্ষোভ দেখানো হয়। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ব্লক প্রশাসনের কর্তারা।
সমস্যা হচ্ছে আমাদের, যখন মুখ্যমন্ত্রী উদ্বোধন করে তারপর দু তিন টাইম দেওয়ার কথা, সেখানে দু টাইম দিচ্ছিলো, কোনো রকম হয়ে যাচ্ছিলো।
হুম।
কিন্তু এখন এই চার মাস থেকে, চার মাস প্লাস হবে, তখন থেকে আপনার এক টাইম জল দিচ্ছে, সে এক ঘন্টা সকালবেলা।
হুম। আচ্ছা, কতজন লোক সমস্যায় আছে?
আমরা পুরো আপনার চারটা গ্রাম পড়ছে এই পিএইচইর আন্ডারে, প্রায় আপনার কুড়ি হাজার প্লাস লোক হবে।
কতটি লোক তাও?
কত টাইম দেওয়ার কথা জল?
চার তিন টাইম দেওয়ার কথা,
এখন ক টাইম?
এখন কত?
এখন শুধু এক টাইম, এক ঘন্টা।
আর জলের কোয়ালিটি কী আছে?
কোয়ালিটি অনেক সময় ঘোলা আসছে, পায়রার লোম আসে, অনেক কিছু আসে জলের।
তো আপনারা জল নিচ্ছেন কোথা থেকে?
আর এখন তো জল নিতে হচ্ছে নদী থেকে, যখন শেষ হয়ে যায় বাড়ির জল।
আমার বডিতে আসা প্রায় সাত থেকে আট মাস হতে চললো। ভোটের আগে থেকেই বিভিন্ন এলাকায় জল পাচ্ছে না, তারা আমার কাছে কমপ্লেনও জানিয়েছে। আমি সেই জায়গাগুলো ইনকোয়ারি করেছি, তারা দেখ আমি দেখেছি সেই জায়গাগুলোতে ঠিকমতো জল পাচ্ছে না। একবেলা হয়তো জল পেলেও দ্বিতীয়বার সেই জল পাচ্ছে না, বা দু তিন দিন জল পাচ্ছে না। আমি বিভিন্ন আধিকারিককে সেই কমপ্লেন করেছি। পিএইচই ডিপার্টমেন্টের যে ইয়ে সাহেব আছে ওনাকেও চিঠি করেছি, ডিএম সাহেব এবং বিডিও ম্যামকেও চিঠি করেছি। আমি ইয়ে পিএইচই যে ইয়ে সাহেব আছেন ওনারা আমাকে বলেছেন যে আপনাদের সেই সমস্যার সমাধান করব।
পুরাতন মালদা থেকে সিদ্ধার্থ শঙ্কর সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।